আমার সিরিয়ালের এক নম্বরে চমৎকার কোয়ালিটিফুল একটা গাভী এবং বাচ্চা নিয়ে আসছেন।
এটা হলস্টাইন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাতের গরু? গাভীটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, বাচ্চা দেখেন লাই পরে নি দর্শক ভাই দেখান, বকন বাচ্চা, বাচ্চা মার্শাল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো বাচ্চাটা, মেয়ে বাচ্চা, রেড ফ্রিজিয়ান হয়েছে বাচ্চাটা, খুব জাতের বাচ্চা।
মেয়ে বাচ্চা, রেড ফ্রিজিয়ান হয়েছে। কয়দিন বয়স বাচ্চা?
বাচ্চার বয়স আছে ছয় দিন।
ছয় দিন।
হ্যাঁ, লাইটাই পড়েনি দর্শক ভাই দেখান বাচ্চা কত ঝরঝরে, আল্লাহর রহমতে বাচ্চা খুব ভালো বাচ্চা দিছে।
নাভিটাই পড়েনি,
লবিটাই পড়ে নাই, কাঁচা বাচ্চা, একবারে কাঁচা বাচ্চা।
একদম কাঁচা বাচ্চা।
দর্শক ভাই লিখ এই গরুটা তেরো চোদ্দ লিটার দুধ পাবে, চোদ্দ লিটার দুধ পাবে।
চোদ্দ লিটার দুধ পাবে, সম্পূর্ণ সুস্থ সবল,
সুস্থ সবল আছে, দেখছে না, দেখলেই বোঝা যাবে সুস্থ সবল, আর একটা রোগী গরু বোঝা যায়, ঠিক আছে। অরিজিনাল কুঞ্চি বানি যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে।
মা বোন দোয়াতে পারবে।
হ্যাঁ, মা বোন দোয়াতে পারবে, অরিজিনাল কুঞ্চি বানি গরু, একবার শান্ত, কিচ্ছু কয় না, দেখেন কিচ্ছু কয় না, যে কোনো মা বোন দোয়াতে পারে, কিচ্ছু কবে না নে।
শান্ত আছে তো? পিছন থেকে একটু দেখান,
হ্যাঁ দেখেন দর্শক ভাই দেখান, এটা উলান পালানটা দর্শক ভাই দেখান, জায়গা ছাড়া দুধ আসবে কোনতে নে, জায়গা ছাড়া দুধ আসবে কোনতে নে।
কতটুকু দুধ বললে
দুধ নিলে চোদ্দ লিটার দুধ আছে, গ্যারান্টি, একবারে গ্যারান্টি সব।
গ্যারান্টি সহকারে। আচ্ছা, দামে কেমন রাখছেন তাহলে
দামে নিলে এক লাখ পঁয়ত্রিশ হাজার, বাচ্চা সহ এক লাখ পঁয়ত্রিশ হাজার দোয়া নেবে।
বাচ্চা সহ? আচ্ছা, এটাকে একদম।
রোজার মাসে একদম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। রোজার মাসে বাজার নাই, লোক নাই, খরিদ্দার নাই লেবার।
আচ্ছা আচ্ছা
যে কোনো লোকের দুই লাখ বিশ হাজার টাকা, আড়াই লাখ টাকা দিয়ে লিজা যে দুধ পাবে, লাই গরুর লিজা সেই দুধ পাবে, গ্যারান্টি দেবো আমি।
আচ্ছা, চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখা।
এখন বাচ্চা দেখেন, আমার কথা না, আমার মুখের কথা তো নেবে না, এই দেখেন দর্শক ভাই দেখে দেখে নিতে হবে, বাচ্চাটুক লিখতে হবে।
আচ্ছা
অরিজিনাল জাত একটা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যে কোনো দর্শক ভাই লিখ, আমি গ্যারান্টি দিব চোদ্দ লিটার দুধ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, তো চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখেন।
চলেন দর্শক ভাই দেখান,
সিরিয়ালের দুই নাম্বারে যে গাভিটা রাখছেন,
এগুলোটা হলস্টাইন ফ্রিজিয়ান দুই দাঁতটা বলে, বকন বাচ্চাই দেখেন শুয়ে আছে, আর আট দিন বয়স বাচ্চাটার, আট দিন বয়স বকন বাচ্চা।
দুই দাঁত, আট দিন বয়স। আচ্ছা, মেয়ে বাচ্চা। এটা তো যে আগেরটার মতো রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বাচ্চা, অরিজিনাল জাত বাচ্চা, আট দিন বাচ্চার বয়স, দুধ আঠারো লিটার গ্যারান্টি দেবো।
এমনি বাচ্চা সুস্থ আছে তো?
আসি যে কোনো সময় রাত দিন চব্বিশ ঘন্টা দোয়াল দোয়া নেবে, ঠিক আছে।
আচ্ছা, আঠারো লিটার।
আঠারো লিটার গ্যারান্টি দোয়া নেবে, ঠিক আছে। এই দেখেন আঠারো লিটারের জায়গা ছাড়া দুধ আসবে কোনতে নেই।
দর্শক,
দর্শক মুখ দিয়ে করলে তো হবে না, গরুর দুধ আসে, দুধ আসতে হলে গরুর জায়গা থাকতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
ওটা বড় গরু, ঠিক আছে, দাঁতে দুই কেন এরকম জাতমান দেখে দর্শক ভাই দেখে নিতে হবে।
আঠারো লিটার, আঠারো লিটার দুধের গ্যারান্টি।
আঠারো লিটার গ্যারান্টি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা?
দেখছেন দর্শক স্কোয়ারে কোনো জায়গায় একটা সুইতের দাগ পাবে না, একটা সুইতের দাগ নাই।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ, খুবই চমৎকার রয়েছে। আঠারো লিটার দুধের গ্যারান্টি।
আঠারো লিটার। এর আগে অদাতে একটা বাচ্চা দিয়েছিল, দুই দাঁতে একটা বাচ্চা দিছে গোটা।
বছর বিয়ানে গরু, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
সাথে মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা। দামে কেমন রাখছেন?
দামে এটা এক লাখ পঁয়ষট্টি হাজার নেব, এক লাখ পঁয়ষট্টি হাজার নেবো।
এক লক্ষ পঁয়ষট্টি।
গরু বড় গরু না, দেখছেন না দর্শক ভাই, দেখুক, আমার তো মুখের কথাই নেবে না, সে জিনিস দেখে নিতে হবে।
আচ্ছা, চলুন পরবর্তী গাভিটা দেখি।
চলেন দর্শক ভাই দেখান।
আমার সিরিয়ালের তিন নাম্বার একটা বিগ বডি গাভি দেখতে পাচ্ছি।
এটা হলে এক দুই দাঁতের গরু, হলস্টেন ফ্রিজিয়ান,
কি বলেন, এত বড় গরু মাত্র দুই দাঁত।
দুই দাঁত,
দর্শক দেখতে পাচ্ছেন, মাত্র
সাথে ষাঁড় বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন আট দিন।
হ্যাঁ, বাচ্চাটার বয়স আট দিন, আট দিন। গরু অরিজিনাল জাত গরু, দেখেন দর্শক ভাই ক্যামেরা ভালো করে দেখেন দর্শক, বিশাল গরু, বিশ বাড়ি গরু, দুই কেন দাঁত।
আচ্ছা, বিগ বডির গরু, দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল আছে একবারে।
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, বুঝতে পারবি। দুধ আছে পনেরো লিটার, পনেরো লিটার সকাল বিকাল দোয়া নিবি দুদিন থাকে, ঠিক আছে দর্শক ভাই দোয়া নেবে।
পনেরো লিটার। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, উলানের জায়গাটাও চমৎকার
হ্যাঁ, দোয়া দোয়া নিতে হবে, দেখছেন এই দেখেন দোয়া নেবে একবার অরিজিনাল জাত গরু, পনেরো লিটার, দাঁত দুই দাঁত।
মাশাআল্লাহ। কত লিটার দুধ বললেন? আর দাঁত বয়স? আচ্ছা, দাম কেমন রাখছেন?
এটা নিলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার, হালকা কিছু যাবে।
কথা বলা যাবে? আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখেন।
চলেন যাই।
আমার সিরিয়ালের চার নম্বরে যে গাভীটা দেখতে পাচ্ছি,
এটা হলস্টেন ফ্রিজিয়ান, দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত, অরিজিনাল কুঞ্চি বানে গরু।
দুই দাঁতের একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
দেখেন দর্শক ভাই দেখাক, অরিজিনাল কুঞ্চি বানে গরু, বকন বাচ্চা, জার্সি মেয়ে বাচ্চা।
আচ্ছা, জার্সির মেয়ে বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
দুধের গাদে ভাই একটা দুই লাখ আড়াই লাখ টাকা দেবো, এ গরুর দুধ পাবে না।
আচ্ছা, খুব চমৎকার কোয়ালিটি ফুল।
জায়গা কি দেখেছেন? দর্শক ভাই দেখা নিতেন জায়গাটা কি দেখছেন? দর্শক ভাই দেখো কাই দেখেন জায়গা কি, দুধ ছাড়া কোন জায়গায় পাবে কোন? পনেরো লিটার দুধ দোয়া দেবো দুই বেলা থাকে গ্যারান্টি।
আচ্ছা, পনেরো লিটার একদম গ্যারান্টি, সাথে মেয়ে বাচ্চা, জার্সি।
হ্যাঁ, তাতে দুই কেন মেয়ে বাচ্চা, জার্সি, অরিজিনাল পিওর জার্সি বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিওর জার্সি যাকে বলে।
হ্যাঁ, গোটা গরুর দাম বড় গরু, এখনো কেবল দুইখান দাঁত হয়েছে, কেবল গা কেবল দুইখান দাঁত হয়েছে গোটা।
মাজাও তো বেশ ভারী।
হ্যাঁ, মাথা ভারী, মাথাটা কত ছোট দেখছেন দর্শক ভাই, দেখো দাঁত মান দেখে নিতে পারবে, ঠিক আছে?
জি
আসলে মুখের কথাই নেবে না দর্শক ভাই, দেখি সরজমিনে দেখে নেবে, ঠিক আছে?
জি, দামে কেমন রাখছেন?
দামে এলাকা এক লাখ চল্লিশ হাজার টাকা নেবো, হালকা কিছু যাবে।
কথা বলা যাবে? চলুন পরবর্তীটা দেখেন।
চলেন যাই দর্শক ভাই।
সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গরুটা রাখছেন।
এটা দুই দাঁতের গরু, একটা বাচ্চা, বকন বাচ্চা,
আচ্ছা, দুই দাঁতের একটা গরু, সাথে একটা বাচ্চা,
সাথে বাচ্চা আছে, দুধ দশ লিটার আছে, আট লিটার গ্যারান্টি দেবো।
আট লিটার গ্যারান্টি।
এই দেখেন বাচ্চা, এই দেখেন বাচ্চা, দর্শক ভাই দেখেন বাচ্চা, বকন বাচ্চা, হ্যাঁ মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই যে বাচ্চা, মেয়ে বাচ্চা।
আর এই দেখেন গরুটুক দেখেন দর্শক ভাই দেখো, দেখেন কিচ্ছু কমে না নেই, দেখেন কিচ্ছু কমে না নেই, দেখেন যে কোনো মা বোন দোয়াতে পারবে, কিচ্ছু কমে না নেই, ঠিক আছে? যে কোনো মা বোন দোয়াতে পারবে, দশ লিটার দুধ আট লিটার গ্যারান্টি, গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা, আট লিটার গ্যারান্টি।
একবারে দুধ আমার মুখে দিবে না, দুধ দিবে গরুর বানে, ঠিক আছে?
আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বারটা দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ যা যা, এই দেন দেখছেন গরু কেবল দুই দাঁতের বকন গরুটা, ঠিক আছে? গরু কত সুন্দর, সুস্থ সবল, দেখেছেন?
সম্পূর্ণ সুস্থ সবল আছে। আচ্ছা, আজকে তো মূলত এই পাঁচটাই দেখাবো।
হ্যাঁ পাঁচটায় দেখা দেবো।
আচ্ছা, দামে কেমন রাখছেন?
এটি নিলে পঁচানব্বই হাজার দাম নেবো, খালি পঁচানব্বই হাজার।
শুধু পঁচানব্বই, বাচ্চা সহ গাভী।
বাজার গরুর বাজার কম, সবসময় তার গরু পাওয়া যায় না, ও খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
দশ ভাই যেতে লাই তাহলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো মানে আজকে মূলত এই পাঁচটা করে দেখাবো।
এই পাঁচটা গরু দেখাবো, গরু আর অত দেখালাম বেচা কেনার সময় হাটের মধ্যে এত কথা বলা যায় না, অত গরু দেখানো যায় না, ঠিক আছে?
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
উদ্দেশ্য পাবনা জেলা ঈশ্বরদী থানা, আমার নাম ইজাজুল, অরণখোলা পূর্ব পাশে আমার খামারটা। হাটেও পাবে আবার খামারেও পাবে সর্বক্ষণ।
মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
Zero one three zero five four zero two nine seven six দুটাই আছে।
Imo WhatsApp আছে। দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে।
দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। আসলে আমার মা মুখের কথাই লিয়া লাগবে না, এসে সরজমিনে দেখে শুনে নেবে।
আচ্ছা মামা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।